আমি বাইরে গিয়েছিলাম ডাক্তারের কাছে, প্লাস আরও কয়েকটা জায়গায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল।
যে লোকটাকে আমি নিয়ে কথা বলবো, এই লোকটাকে আমি কোনোদিনও নিয়ে কথা বলতাম না, কারণ এই লোকটা একটা পাগল, স্টামাক ক্যান্সার রোগী, এটা হচ্ছে হার্ট ডিজিজ, হার্টের অপারেশন হয়েছে, আর্টিফিশিয়াল ব্যাটারি লাগাইছে, এটা এক পা কবরে, এটা বলতে গেলে এটা দুনিয়াতে এক পা কবরে। যেদিন ব্যাটারিটা ফুস হয়ে যাবে, ব্যাটারি বেশি বেশি হলে পাঁচ বছর চলে, পাঁচ বছর থেকেও কম চলে, কারণ আমি একটা বড় একটা হসপিটালে জব করি, এসব আমার হাতের পুতুল, বুঝছেন? সো এই আর্টিফিশিয়াল ব্যাটারি হয়েছে পাঁচ বছর দক্ষত, কিন্তু পাঁচ বছর আগে এটা ফিউজ হয়ে যেতে পারে, ঠিক আছে? এখন আমি যাকে নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে সেফাতুল্লাহ, সেফাতুল্লাহ টাকমাথা, অস্ট্রেল অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার না অস্ট্রেলিয়ার, যাই হোক। এখন কথা হয়েছে ভাইয়া, একে নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ একে কথা বলার কোনো ইয়ে নাই, ইনফুস নাই, বুঝছেন? যাই হোক, এখন কথা হয়েছে যে সে একটা ডক্টর ইউনূসকে নিয়ে, আমাদের চট্টগ্রামের, আমি ইউনূসকে, ডক্টর ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, ব্যক্তিগতভাবে কোনোদিন দেখিও নাই, কিন্তু তার প্রতি আমার একটা শ্রদ্ধা কাজ করে, ওকে, তার প্রতি আমার একটা রেসপেক্ট কাজ করে।